আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের ভগ্নাংশের খেলা পৃষ্ঠা নম্বর চুয়াত্তরের যে একক কাজটি দেওয়া আছে এক নং এবং দুই নং সমাধান করব। এক নংয়ে বলা হয়েছে সংখ্যা রেখা ও গ্রিডের সাহায্যে সমাধান করো। ক নম্বরটি দেওয়া আছে তিন ভাগের চার এবং গুণ চার ভাগের তিন, অর্থাৎ তিন ভাগের চার গুণ চার ভাগের তিনকে গ্রিডের মাধ্যমে কিভাবে আঁকা হয়েছে সেটা আমরা এখন দেখব। প্রথম ভগ্নাংশটি হচ্ছে তিন ভাগের চার, তা আমরা এই গ্রিডের উলম্ব বরাবর তুলনা করব। দ্বিতীয় ভগ্নাংশটি হচ্ছে চার ভাগের তিন, তাকে আমরা গ্রিড ভূমি বরাবর তুলনা করব। এখানে প্রথম ভগ্নাংশের লব হচ্ছে চার, উলম্ব বরাবর চারের অবস্থান হচ্ছে এখানে। দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে তিন, ভূমি বরাবর লবের তিনের অবস্থান হচ্ছে এখানে। এখন আমরা যদি তিন এবং চার গুণ করি, তিন চার বারো, তাহলে এখানে মোট গড় আছে বারোটি। আমরা সমান সমান দিয়ে লিখব তিন ছেড়ে বারো। এখন আমরা হরে হরে তুলনা করব। প্রথম ভগ্নাংশটির হর হচ্ছে তিন, উলম্ব বরাবর তিনের অবস্থান হচ্ছে এখানে। দ্বিতীয় ভগ্নাংশটির হর হচ্ছে চার, ভূমি বরাবর চারের অবস্থান হচ্ছে এখানে। তিন এবং চারে যদি গুণ করি তিন চারা বারো হয়। আমরা যদি এটিকে লঘিষ্ঠ করি তাহলে হবে কত? এক। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ্রিডের মাধ্যমে আমরা খুব সহজেই এর রেজাল্টটা নির্ণয় করতে পারলাম। এখন সংখ্যা রেখার মাধ্যমে আমরা দেখব। এখানে দুটি ভগ্নাংশ হচ্ছে তিন ভাগের চার গুণ চার ভাগের তিন। কে সংখ্যা রেখা দেখার জন্য আমাদের এই হরগুলি হচ্ছে তিন এবং চার, তিন এবং চারের গুণফল হচ্ছে বারো, অর্থাৎ একটি সংখ্যা রেখা নিয়ে বারোটি দাগ কাটতে হবে। আমরা বারোটি দাগ কেটে নিয়েছি সংখ্যা রেখার মধ্যে। এবং প্রথম ভগ্নাংশের লব হচ্ছে চার, দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে তিন, অর্থাৎ চার গড় গড় করে তোমাকে তিনটি লাভ দিতে হবে। প্রথম লাভ হচ্ছে, প্রথম লাভে তুমি চার স্থানে পৌঁছবে, দ্বিতীয় লাভে আটে, তৃতীয় লাভে হবে বারো। আর সম্পূর্ণ রেখাংশটি হচ্ছে এক। বারো ভাগে বারো যদি আমরা লঘিষ্ঠ করি তাহলে এক, অর্থাৎ সংখ্যা রেখার মাধ্যমে আমরা এর উত্তর পেয়েছি এক। এখন আমরা খ নাম্বার পাঁচ ভাগে তিন গুণ সাত ভাগের দশের দশকে গ্রিডের মাধ্যমে কিভাবে আঁকা হয়েছে তা দেখব। আমরা পাঁচ ভাগে তিন গুণ সাত ভাগের দশ, অর্থাৎ প্রথম ভগ্নাংশটিকে আমরা এই গ্রিডের উলম্ব বরাবর তুলনা করব। দ্বিতীয় ভগ্নাংশটি হচ্ছে সাত ভাগের দশ, দ্বিতীয় ভগ্নাংশটিকে আমরা এই গ্রিডের লম্ব ভূমি বরাবর তুলনা করব। এখন প্রথম ভগ্নাংশের লব হচ্ছে তিন, উলম্ব বরাবর তিনের অবস্থান হচ্ছে এখানে।
দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে দশ, ভূমি বরাবর দশের অবস্থান হচ্ছে এখানে। আমরা তিন এবং দশ যদি গুণ করি তাহলে আমরা লব পাচ্ছি কত? তিরিশ। অর্থাৎ এখানে তিরিশটি গড় আছে, ছোট ছোট গড় আছে তিরিশটি। এখন প্রথম ভগ্নাংশের হর হচ্ছে পাঁচ, উলম্ব বরাবর পাঁচের অবস্থান হচ্ছে এখানে। দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে সাত, ভূমি বরাবর সাতের অবস্থান হচ্ছে এখানে। পাঁচ এবং সাতের যদি গুণ করি পাঁচ সাতা পঁয়ত্রিশ পাচ্ছি আমরা। অর্থাৎ মধ্যখানে যে গিয়ার গিয়া কালার গিয়া কালার রং করা হয়েছে তা হচ্ছে আমরা যদি তিন এবং সাত দ্বারা গুণ করি এই এটি কমন, এবং পাঁচ এবং দশ দ্বারা গুণ করলেও এটি কমন, এই জন্য এটিকে আলাদা একটি রং করা হয়েছে। এবার আমরা সংখ্যা রেখার মাধ্যমে তা দেখব। সংখ্যা রেখা দেখার জন্য দুটি ভগ্নাংশের হরকে গুণ করতে হবে। এখানে পাঁচ এবং সাতের গুণফল হচ্ছে পঁয়ত্রিশ। একটি সংখ্যা রেখা এঁকে পঁয়ত্রিশটি দাগ কেটে নিতে হবে। আমি পঁয়ত্রিশটি দাগ কেটে নিয়েছি। আর পঁয়ত্রিশটি দাগ মানে হচ্ছে পুরাটায় পঁয়ত্রিশটি হচ্ছে এক অংশ, পুরাটা রেখাংশ হচ্ছে এক ধরে নিতে হবে। এখন প্রথম ভগ্নাংশের লব হচ্ছে তিন, দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে দশ। তোমাকে তিন গড় করে করে দশটি লাভ দিতে হবে। প্রথমে পঁয়ত্রিশ ভাগের শূন্য, পঁয়ত্রিশ ভাগের শূন্য থেকে পঁয়ত্রিশ ভাগের তিন, পঁয়ত্রিশ ভাগের ছয়, নয়, পঁয়ত্রিশ ভাগের বারো, পঁয়ত্রিশ ভাগের পনেরো, পঁয়ত্রিশ ভাগে আঠারো, পঁয়ত্রিশ ভাগে একুশ, পঁয়ত্রিশ ভাগের চব্বিশ, পঁয়ত্রিশ ভাগের সাতাশ, পঁয়ত্রিশ ভাগের তিরিশ। আমরা এখানে এসে বসলাম। তাহলে সংখ্যা রেখার মাধ্যমে আমরা এর মান পেয়েছি পঁয়ত্রিশ ভাগের তিরিশ। এখন আমরা গ নাম্বারটি দেখব, অর্থাৎ বারো ভাগের পাঁচ গুণ দশ ভাগের পাঁচকে গ্রিডের মাধ্যমে কিভাবে আঁকা হয়েছে তা দেখব। এখন প্রথম ভগ্নাংশটিকে আমরা উলম্ব বরাবর তুলনা করব এবং দ্বিতীয় ভগ্নাংশটিকে আমরা ভূমি বরাবর তুলনা করব। এখানে প্রথম ভগ্নাংশটির লব হচ্ছে পাঁচ, উলম্ব বরাবর পাঁচের অবস্থান হচ্ছে এখানে। দ্বিতীয় ভগ্নাংশটির লব হচ্ছে পাঁচ, ভূমি বরাবর পাঁচের অবস্থান হচ্ছে এখানে। আমরা সমান সমান দিয়ে লিখতে পারি পাঁচ এবং পাঁচে গুণ করলে হয় পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে লব হবে পঁচিশ। অর্থাৎ এখানে ছোট ছোট যে হলুদ রঙের গড় দেখতে পাচ্ছ পঁচিশটি গড় আছে। এখন প্রথম ভগ্নাংশের হর হচ্ছে বারো, উলম্ব বরাবর বারো অবস্থান হচ্ছে এখানে। দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে দশ, ভূমি বরাবর দশের অবস্থান হচ্ছে এখানে। দশ এবং বারো গুণ করলে হয় একশত বিশ, আমরা একশত বিশ লিখে নিব। তাহলে আমরা গ্রিডতে পেলাম একশো বিশ ভাগের পঁচিশ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ্রিডগুলো কিভাবে কিভাবে আঁকতে হয় আমরা আগের ভিডিওতে বলেছি। তোমরা যদি আমার আগের ভিডিওগুলো না দেখে থাকো, অবশ্যই ভিডিওগুলো দেখে গ্রিডকে কিভাবে আঁকতে হয় তার দেখে নাও। এবার আমরা সংখ্যা রেখার মাধ্যমে তার ফলাফল নির্ণয় করব। প্রথমেই আমরা হরগুলো গুণ করে নিব। হরগুলোর গুণফল হচ্ছে একশত বিশ। একটি সংখ্যা রেখে একে একশো বিশটি দাগ কেটতে হবে। যেহেতু এই এখানে সংখ্যা রেখাটি ছোট, একশো বিশটি দাগ কাটা সম্ভব নয়। আমরা একশো বিশটি দাগ না কাটে শুধুমাত্র এই লব লব গুণ করলে হয় পঁচিশ, শুধুমাত্র পঁচিশটি দাগ কেটেছি। এখানে প্রথম ভগ্নাংশের লব হচ্ছে পাঁচ, দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে পাঁচ। তোমাকে পাঁচ একক করে করে পাঁচটি লাভ দিতে হবে। প্রথমটা হবে একশো বিশ ভাগের শূন্য, একশো বিশ ভাগের পাঁচ, একশো বিশ ভাগের দশ, পনেরো, বিশ, একশো বিশ ভাগের পঁচিশ। এভাবে পাঁচটি লাভ দিয়ে আমরা একশো বিশ ভাগের পঁচিশে বসলাম। তাহলে আমাদের রেজাল্ট হবে এখানেই একশো বিশ ভাগের পঁচিশ। এভাবে ডট ডট দিয়ে আরও একশো বিশ পর্যন্ত যেতে হবে। তোমাদের তোমরা অবশ্যই এখানে ডট ডট দিয়ে দিবে। তাহলে আমরা উত্তরটি পেলাম একশো বিশ ভাগের পঁচিশ। ঘ নাম্বারটি বলা হয়েছে চার ভাগের সাত গুণ পাঁচ ভাগের তিন, অর্থাৎ চার ভাগের সাত এবং পাঁচ ভাগের তিনকে গ্রেডের মাধ্যমে কিভাবে আঁকা হয়েছে সেটা এখন আমরা আবার দেখব। এখানে চার ভাগের সাত প্রথম ভগ্নাংশটিকে আমরা এই উলম্ব বরাবর তুলনা করব। দ্বিতীয় ভগ্নাংশটি হচ্ছে পাঁচ ভাগের তিন, আমরা এই দ্বিতীয় ভগ্নাংশটিকে ভূমি বরাবর তুলনা করব। এখানে প্রথম ভগ্নাংশের লব হচ্ছে সাত, এই এর গ্রিডের উলম্ব বরাবর সাতের অবস্থান হচ্ছে এখানে। প্রথম ভগ্নাংশের দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে তিন, ভূমি বরাবর তিনের অবস্থান হচ্ছে এখানে। আমরা যদি তিন এবং সাতে গুণ করি তাহলে হবে তিন সাতা একুশ। এখন দ্বিতীয় প্রথম ভগ্নাংশের হর হচ্ছে চার, ভূমি লম্ব বরাবর চারের অবস্থান হচ্ছে এখানে। দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে পাঁচ, ভূমি বরাবর পাঁচের অবস্থান হচ্ছে এখানে। চার এবং পাঁচে গুণ করলে হয় চার পাঁচা বিশ। তাহলে আমরা এর গুণফল পাচ্ছি বিশ ভাগের একুশ। এবার আমরা সংখ্যা রেখার মাধ্যমে তার ফলাফল নির্ণয় করব। এখানে প্রথম ভগ্নাংশটির হর হচ্ছে চার, দ্বিতীয় ভগ্নাংশটির হর হচ্ছে পাঁচ, চার পাঁচা বিশ। প্রথমে তোমাদেরকে একটি সংখ্যা রেখে এঁকে বিশটি দাগ কেটে নিতে হবে। প্রথম ভগ্নাংশটির লব হচ্ছে সাত, দ্বিতীয় ভগ্নাংশটির লব হচ্ছে তিন। সাত দ্বারাতে অর্থাৎ তোমাকে সাত গড় করে করে সাত গড় করে তিনবার লাভ দিতে হবে। প্রথম বিশ গড় শূন্য থেকে, তারপর বিশ গড়ে সাত, বিশ গড়ে চোদ্দ, বিশ গড়ে একুশ। আর সম্পূর্ণটি সম্পূর্ণটি সংখ্যা রেখা যেহেতু এক একক, আমরা এখানে আমাদের বিশ ভাগে বিশ হবে এখানে অবস্থান, এখানে হবে আমাদের বিশ ভাগে বিশের অবস্থান।
আমাদেরকে এক ঘর বেশি যেতে হবে, এই জন্য আমরা বিশ ভাগের একুশের অবস্থান হচ্ছে এখানে। তাহলে আমরা সংখ্যা রেখার মাধ্যমে বিশ ভাগের একুশ উত্তর পেলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ের তোমাদের বইয়ের চতুর্থ পৃষ্ঠার যে সর্বশেষ ও নম্বর অঙ্কটি আছে তা একটু ব্যতিক্রম। এখানে তিনটি ভগ্নাংশ দেওয়া আছে। আমরা প্রথমে ভগ্নাংশটি তুলে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভগ্নাংশটিকে দুইটি ভগ্নাংশে রূপান্তর করতে হবে। এই জন্য প্রথমে আমরা ভগ্নাংশটি তুলে নিচ্ছি হচ্ছে আট ভাগের নয় গুণ পাঁচ ভাগের তিন গুণ সাতাশ ভাগের দুই। আমরা এখানে শেষ দুইটি ভগ্নাংশটিকে আমরা একটি ভগ্নাংশে রূপান্তর করব। সেজন্য আমরা যদি এটিকে লঘিষ্ঠ করি তিন একে তিন আর এ আর আর গুণ দিই তিন নং সাতাশ। তা আমরা সমস্যার মধ্যে লিখতে পারি যে আট ভাগের নয় গুণ, আর এখানে নিচে নিচে গুণগুলো হয় পাঁচ নং পঁয়তাল্লিশ, আমরা এখানে পঁয়তাল্লিশ দেব, আর উপরে উপরে গুণগুলো হয় দুই একে দুই। এখন আমরা আট ভাগের নয় গুণ পঁয়তাল্লিশ ভাগের দুইকে গ্রিডের মাধ্যমে কীভাবে আঁকা হয়েছে তা দেখব। এখানে প্রথম ভগ্নাংশটি হচ্ছে আট ভাগের নয়, তা গ্রিডের উলম্ব বরাবর কল্পনা করতে হবে। দ্বিতীয় ভগ্নাংশটি হচ্ছে পঁয়তাল্লিশ ভাগের দুই, দ্বিতীয় ভগ্নাংশটিকে গ্রিডের ভূমি বরাবর কল্পনা করতে হবে। প্রথম ভগ্নাংশটির লব হচ্ছে নয়, উলম্ব বরাবর নয়ের অবস্থান হচ্ছে এখানে। দ্বিতীয় ভগ্নাংশটির লব হচ্ছে দুই, ভূমি বরাবর লবের অবস্থান হচ্ছে দুইয়ের অবস্থান হচ্ছে এখানে। তাহলে দুই এবং নয়ে গুণ করলে হবে কত? আঠারো। আমরা এখানে টান দিয়ে উপরে আঠারো লিখব। প্রথম ভগ্নাংশটির হর হচ্ছে আট, উলম্ব বরাবর আটের অবস্থান হচ্ছে এখানে। দ্বিতীয় ভগ্নাংশটির হর হচ্ছে পঁয়তাল্লিশ, ভূমি বরাবর পঁয়তাল্লিশের অবস্থান হচ্ছে এখানে। আমরা পঁয়তাল্লিশ এবং আটে যদি গুণ করি তাহলে কত হবে? তিনশত ষাট। আমরা এখানে তিনশত ষাট লিখব। তাহলে আমরা গ্রিডের মাধ্যমে তার রেজাল্টটা পাইলাম তিনশো ষাট ভাগের আঠারো। এবার আমরা সংখ্যা রেখার মাধ্যমে তা দেখব। এখানে দুটি ভগ্নাংশের হরের গুণফল হচ্ছে তিনশো ষাট। তোমাকে একটি সংখ্যা রেখা নিতে হবে এবং তিনশো ষাটটি দাগ কাটতে হবে। আমরা তিনশো ষাটটি দাগ কাটা কাটতে তো সম্ভব নয়, সেজন্য কিছুটা দাগ কেটে নিলাম। প্রথম ভগ্নাংশটির লব হচ্ছে নয়, দ্বিতীয় ভগ্নাংশটির লব হচ্ছে দুই, অর্থাৎ তোমাকে নয় গড় করে দুইবার লাভ দিতে হবে।
তাহলে আমরা প্রথমে যে তিনশো ষাট ভাগের শূন্য থেকে তিনশো ষাট ভাগের নয় একবার এক লাভ, তিনশো ষাট ভাগের আঠারো দুইটি লাভ দিয়েছি। অর্থাৎ এভাবে তোমাদেরকে তিনশো ষাটটি দাগ কেটে নিতে হবে। ডট ডট দিয়ে দিলে বোঝাবে যেটা তিনশো ষাটটি দাগ কাটা হয়েছে। তাহলে সংখ্যা রেখার মাধ্যমে আমরা তিনশো ষাট ভাগের আঠারো নির্ণয় করতে পারলাম। দুই নম্বরে দেওয়া আছে খাতায় গ্রিড একে সমাধান করো এবং খালি ঘর পূরণ করে শিক্ষককে দেখ। এক নম্বরে দেওয়া আছে পাঁচ ভাগের দুই গুণ তিন ভাগের এক এর গুণফল নির্ণয় করতে হবে। প্রথমেই আমরা প্রথম ভগ্নাংশটি পাঁচ ভাগের দুইকে তুলে নিচ্ছি, দুই পাঁচ, এখানেই হবে এক আর এখানেই হবে তিন। এখন আমরা লবে লবে এবং হরে হরে গুণ দিব। লব হচ্ছে দুই এবং এক, দুই এবং একের গুণফল হচ্ছে দুই, হর হচ্ছে পাঁচ এবং তিন, পাঁচ এবং তিনের গুণফল হচ্ছে পনেরো। এখন আমরা দুই নাম্বারটি সমাধান করব। দুই নাম্বারটি প্রথমে আমরা তুলে নিচ্ছি নয় ভাগের পাঁচ গুণ নয় ভাগের চার। এখন আমরা যদি হরে হরে গুণ দিই, হর হচ্ছে নয় এবং নয়, নয় নং একাশি, লব হচ্ছে চার এবং পাঁচ, চার পাঁচ গুণ করলে হয় বিশ। এখন আমরা তিন নাম্বারটি সমাধান করব। তিন নাম্বারটি বন্ধুরা লক্ষ্য করো, দেওয়া আছে ছয় ভাগের এক গুণ তিন সমস্ত দুই ভাগের এক। প্রথমেই আমাদেরকে দেওয়া আছে ছয় ভাগের এক সমান সমান দেওয়া আছে ছয় ভাগের এক গুণ দুই ভাগের কত বসবে। আমরা জানি যে হর এবং সমস্তটি প্রথম গুণ হয় দুই এবং তিন গুণ হলে তিন দুগুণে ছয়, আর উপরের লবটা হবে যোগ, ছয় আর এক যোগ করলে হয় সাত, তাহলে দুই ভাগের সাত হবে। এখন আমরা প্রথমে ছয় ভাগের এক লিখে নিচ্ছি আর এপাশে দুই ভাগের সাত লিখে নিচ্ছি। এখন হরে হরে গুণ দিলে হবে ছয় দ্বিগুণে বারো, আর লবে লবে গুণ দিলে হবে সাত একে সাত। চার নম্বর অঙ্কটি দেওয়া আছে দুই সমস্ত তিন ভাগের দুই গুণ তিন সমস্ত তিন ভাগের দুই। আমরা প্রথমে এই অর্থাৎ দুই পূর্ণ বলতে পারো, দুই পূর্ণ সংখ্যা এবং হরটি আমরা প্রথমে গুণ করব। দুই এবং তিনে গুণ করলে হয় তিন দুগুণে ছয়, আর উপরে লবটি আমরা যোগ করব, কত হবে ছয় আর দুই যোগ করলে আট হয়, তাহলে আমরা লিখতে পারি তিন ভাগের আট। দ্বিতীয় ভগ্নাংশটি তিন সমস্ত তিন ভাগের দুই, প্রথমে পূর্ণ সংখ্যাটি আর হরে গুণ করব, তিন আর তিনে গুণ করলে তিন তিরিকা নয় হয়, নয় আর দুই গুণ করলে এগারো হয়, তাহলে তিন ভাগের এগারো। আমরা এপাশে লিখব তিন ভাগের আট।
আর এখানে হবে তিন ভাগের এগারো। এখন আমরা যদি এই হরে হরে গুণ করি তিন তিরিকা নয়, নিচে বসাবো নয়, আর লবে লবে গুণ করলে আট দিয়ে যখন আমরা এগারোকে গুণ করব তখন হবে আটাশি। আমরা এখানে আটাশি বসে দিচ্ছি। এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমে পাঁচ নম্বর অঙ্কটি আমরা তুলে নিচ্ছি। তেরো ভাগের এগারো, এখানে তেরো উপরে হবে এগারো। এরপরটি দেওয়া আছে বত্রিশ ভাগের একুশ, এখানে হবে বত্রিশ আর উপরে হবে একুশ। এখন আমরা হরে হরে এবং লবে লবে গুণ করব। তেরো এবং বত্রিশে গুণ করলে হবে চারশো ষোলো, আমরা এখানে চারশো ষোলো বসাবো। এগারো এবং একুশ অর্থাৎ লব হচ্ছে এগারো এবং একুশ, এগারো এবং একুশে গুণ করলে হবে দুইশত একত্রিশ। এখন আমরা ছয় নম্বর অঙ্কটি সমাধান করব। ছয় নম্বর অঙ্কটি দেওয়া আছে পাঁচ ভাগের দুই গুণ খালি ঘর দেওয়া আছে। এই পাশে দেখো পাঁচ ভাগের দুই গুণ খালি ঘর দেওয়া আছে, সমান সমান দেওয়া আছে পনেরো এবং আট, অর্থাৎ দুইয়ের সাথে কত গুণ করলে আট হবে? দুইয়ের সাথে যদি আমরা চার গুণ করি তাহলে আট হবে। নিচে হর হচ্ছে পাঁচ, পাঁচের সাথে কত গুণ করলে পনেরো হবে? পাঁচের সাথে আমরা যদি তিন গুণ করি তাহলে পনেরো হবে। এরকমভাবে এখানে আমরা চার বসাবো, এখানে আমরা তিন বসাবো। সাত নম্বর অঙ্কটি, সাত নম্বর অঙ্কটি একটি মিশ্র অঙ্ক দেওয়া আছে, দেওয়া আছে যে এক পূর্ণ পাঁচ ভাগের দুই গুণ সত্তর ভাগের দুই। আমরা যদি এক এক পূর্ণ সংখ্যার সাথে এক পাঁচ গুণ দিই তাহলে পাঁচ একে পাঁচ আর দুই যোগ করলে হবে পাঁচ আর দুই যোগ করলে হয় সাত। আমরা এখানে পাঁচ ভাগের সাত বসাবো। এখন আমরা সমান সমান দিয়ে পাঁচ ভাগের সাত প্রথমে বসাবো, সত্তর ভাগের দুই বসাবো। এখন আমরা যদি হরে হরে এবং লবে লবে গুণ করি, লব হচ্ছে সাত এবং দুই, সাত দ্বিগুণে চোদ্দ, হর হচ্ছে পাঁচ এবং সতেরো, পাঁচ এবং সতেরো যদি গুণ করা হয় হয় পঁচাশি, আমরা এখানে পঁচাশি বসাচ্ছি। আট নম্বর অঙ্কটি দেখো, আট নম্বর অঙ্কটি শুধু রেজাল্টে দেওয়া আছে। এখানে আমরা এই পাশ থেকে অর্থাৎ ডান পাশ থেকে করব। দেখো এখানে তিনের সাথে কত গুণ করলে এই লব বারো হবে, লব আছে তিন, তিনের সাথে কত গুণ করলে বারো হবে, তিনের সাথে চার গুণ করলে বারো হবে। আমরা এখানে চার বসাচ্ছি। হর হচ্ছে পাঁচ গুণ খালি করে দেওয়া আছে, পাঁচের সাথে কত গুণ করলে পঁয়ত্রিশ হবে, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এখানে সাত বসবে। এরকমভাবে আমরা এখানে প্রথম হরটি এখানে চার বসাবো, লবি লবটি আমরা চার বসাবো আর নিচের হরটি আমরা সাত বসাবো।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত ক্লাস থাকলো। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবা পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আসসালামু আলাইকুম।